নবীজির শিখানো দুইটি আমল করে সাহাবায়ে কেরাম সব সময় সুস্থ ছিলেন। আপনিও যদি নবীজির শিখানো দুইটি আমল করতে পারেন, আপনিও সব সময় সুস্থ থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কোনো কঠিন বড় রোগ দিবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজির শিখানো আমলের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের বড় কোনো কঠিন রোগ দেন নাই। আপনিও যদি এই আমলটি করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও বড় কোনো কঠিন রোগ দিবেন না। বিপদ মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে ফেলবেন না। সম্মানিত আমার মা, সম্মানিত আমার বাবাজিরা, সম্মানিত আমার ভাইরা, আপনার চোখ যদি আপনি ভালো রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুইটা আমল করেন। আপনার কান দুইটা যদি আপনি ভালো রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুইটা আমল আপনি করেন। আপনার চোখ দুইটা যদি আপনি ভালো রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুইটা আমল করেন। আপনার স্মৃতি শক্তি যদি আপনি ভালো রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দুইটা আমল আপনি করতে পারেন। আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আপনি সব সময় ভালো রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দুইটি আমল করেন, মৃত্যুর আগ পর্যন্ত বড় কোনো কঠিন রোগ হবে না। সম্মানিত আমার মা বোনেরা, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ আমাদের হয়ে থাকে। বিভিন্ন হসপিটালে আমরা দৌড়াই, বাংলাদেশে না হইলে আমরা ভারতে যাই, ভারতে না হইলে আমরা সিঙ্গাপুরে যাই, বিভিন্ন ডাক্তার দেখাই। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার মা, আপনারা যদি নবীজির শিখানো এই দুইটি আমল যদি করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত বড় কোনো রোগ হবে না। আল্লাহর কসম দিয়ে বলি, আপনি যদি নবীজির শিখানো মোতাবেক দুইটি আমল করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার বড় কোনো কঠিন রোগ হবে না। কারণ সাহাবা একরামের হন নাই সে রোগগুলো, তাহলে আপনার হবে কেন বলেন? শুনুন, এই আমলগুলোর কত বড় পাওয়ার, কত বড় শক্তিশালী। মিশর থেকে একজন লোক ডাক্তারি পাশ করে সৌদি আরবে গিয়েছেন, মদিনাতে গিয়েছেন সাহাবায়ে কেরামের সেবা করার জন্য, সাহাবায়ে কেরামকে দেখা শোনার জন্য, সাহাবায়ে কেরামকে চিকিৎসা করার জন্য। দীর্ঘ একটি বৎসর তিনি ছিলেন। একটি বৎসরের মধ্যে সাহাবায়ে কেরামের বড় কোনো কঠিন রোগ হয় নাই। ওই ডাক্তার সাহেব বলতেছেন, ও নবীর সাহাবারা, তোমরা কি এমন খাবার খাও, খাবারের মধ্যে কি এমন মেডিসিন তোমরা দাও যে আমি দীর্ঘ একটি বছর তোমাদের মধ্যে আছি, তোমাদের বড় কোনো কঠিন রোগ আমি দেখতে পেলাম না। তোমরা কি খাবার খাও, সেই খাবারের মেনুগুলো যদি আমাকে বলো, আমিও সেই মেনুগুলো মেনটেন করে খাবো। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বললেন, ডাক্তার সাহেব, আমরা খাবারের মধ্যে কোনো মেডিসিন মিশাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি আমল আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছে, সেই দুইটি আমল করি আমাদের বড় কোনো রোগ হয় না। ডাক্তার সাহেব বললেন, আমাকেও একটু শিখাইয়া দাও। দুইটি আমলের এক নম্বর আমল হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন পানি খাবে বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে পানি খাবে। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, সাহাবায়ে কেরাম বললেন, আমরা যখন পানি পান করি বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিই, সেই পানি আমরা পান করি। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, আপনি দিনের মধ্যে একটি বারও যদি এই আমলটা করতে পারেন, আপনার মৃত্যুর আগ পর্যন্ত বড় কোনো রোগ হবে না। এরপরে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন খাবার খাবে, খাবারের জায়গাটাকে তোমরা তিন ভাগে ভাগ করবে। এক ভাগ করবে খাবারের জন্য, দ্বিতীয় ভাগ করবে পানির জন্য, তৃতীয় ভাগটা তোমরা খালি রাখবে। এই নিয়ম মাফিক যদি কেউ খাবার খেতে পারে তাহলে সুন্নাহ আদায় হয়ে যাবে, তার মৃত্যুর আগ পর্যন্ত কোনো রোগ তাকে স্পর্শ করতে পারবে না। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার মা, সাহাবায়ে কেরামরা এই আমল দুইটি করতেন, মৃত্যুর আগ পর্যন্ত বড় কোনো রোগ তিনাদের হতেন না। আপনিও আজকের থেকে আমলটি যদি করেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার কোনো বড় কোনো রোগ হবে না। প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, তাহলে আসুন আমরা এই আমলটি আজকে থেকেই শুরু করি। সূরা ফাতিহা তিনবার বিসমিল্লাহ সহকারে পড়ে পানির মধ্যে আমরা ফু দিব। ফু দেওয়ার পরে ডান হাতে পানিটা নিব, পানি নিয়ে পানির দিকে তাকিয়ে বিসমিল্লাহ সহকারে পানিটা পান করব। মৃত্যুর আগ পর্যন্ত আপনার কোনো রকমের বড় কোনো রোগ আপনাকে ধরতে পারবে না। সম্মানিত মা, সম্মানিত ভাইরা, যদি আমার ভিডিওটা একটু বিন্দু মাত্র আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটি লাইক করার অনুরোধ রইল। আপনার একটি সাবস্ক্রাইব কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা হাজার হাজার মানুষের কাছে পৌঁছায় যাবে, আপনার সওয়াব হবে, আপনার গুনাহ হবে না।